আজকের মাহফিলের প্রধান আলোচক বিশিষ্ট আলেম দ্বীন মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারী, আজকের এই মাহফিলের বিশেষ মুফাসসির বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা ফখরুদ্দিন আহমদ, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত পরিচালক এবং যিনি সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন এই এলাকার কৃতি সন্তান, লক্ষ্মীপুরের গৌরব, লক্ষ্মীপুর সহ সারা বাংলাদেশের অহংকার, তারুণ্যের উজ্জ্বল প্রতীক, তারুণ্যের অহংকার, আপনাদের এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা হাফেজ আরিফ হোসেন মিয়াজি এবং দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় জিন্দাদিল তাওহীদি মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আবেদা, সালেহা, জাকেরা, শাকেরা, সতী সাধ্বী, রূপবতী, গুণবতী আমার প্রিয় মা এবং বোনেরা, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে অসংখ্য অগণিত মানুষদের মধ্য থেকে বাছাই করে, মনোনীত করে, নির্বাচিত করে জান্নাতের এই বাগানে, কোরআনের এই আয়োজনে আমাদেরকে আসার, বসার, শোনার, বলার তৌফিক দিয়েছেন। সেজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে বলি, আলহামদুলিল্লাহ। প্রশংসা হবে কার? একমাত্র কার? শুধুমাত্র কার? কেবলমাত্র কার? শুধুমাত্র নামাজে? শুধুমাত্র কি নামাজে তার প্রশংসা হবে? শুধুমাত্র জিকিরের সময় তার প্রশংসা হবে? শুধুমাত্র ওয়াজ মাহফিলে কি তার প্রশংসা হবে? প্রশংসা হবে সব সময়। তার প্রশংসা করলে লাভ না লস? যদি বলেন, লাভ না লস? কি যে শুকর আদায় করি ইলাহি তোমার। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? কিন্তু তার শুকরিয়া কৃতজ্ঞতা প্রকাশ করলে আমাদের লাভ। বলেছেন কে? আল্লাহ। দরুদ এবং সালাম মানবতার মহান শিক্ষক, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার প্রতি। মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে, the heart of the Quran, যে সূরাটিকে বলা হয় সূরা ইয়াসিন, কোরআনের হৃৎপিণ্ড, কোরআনের কলব। এই সূরার 1 থেকে 3, তিনটে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণীগুলোর মধ্য থেকে একটি বাণীর আংশিক আপনাদের সামনে পাঠ করেছি। যতটুকু সময় আমার জন্য বরাদ্দ হয়েছে, এই অল্প সময়ের মধ্যে আমার মতো একজন অদক্ষ, অযোগ্য, এলেম নেই, কালাম নেই, এরকম একজন ব্যক্তিকে আপনাদের সামনে বসিয়ে দেওয়া হয়েছে। আমি জানি না কতটুকু বলতে পারবো, তবে বিশ্বাস করি আপনারা যদি দোয়া করেন আর মহান আল্লাহ পাকের যদি রহমত থাকে, শুধু চেষ্টা করব, আল্লাহ পাক তৌফিক দেন, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, এই সূরাটির নাম হলো সূরা ইয়াসিন। এই ইয়াসিন সূরাটি কি আমরা আজকে শুনলাম নাকি আগেও শুনেছি? শুনেছি, দীর্ঘদিন ধরে তেলাওয়াত করি, পড়ি, কিন্তু এই সূরার ভিতরে কি আছে আজ পর্যন্ত তা উপলব্ধি করা, তা জানা, বোঝার চেষ্টা করলাম না। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম আল্লাহ তাআলা যেভাবে তেলাওয়াতের জন্য দিয়েছেন, ঠিক তদ্রূপভাবে কোরআন তেলাওয়াত করে, কোরআন স্টাডি করে, অধ্যয়ন করে সে অনুযায়ী জীবন তৈরি করার জন্য বলেছেন কে? আল্লাহ। এই কিতাব শুধুমাত্র তেলাওয়াতের কিতাব নয়, এই কিতাব হচ্ছে এমন একটা কিতাব, এই কিতাব আপনাকে নিতে নিতে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের মাহফিলে আসার পরে